আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি কথা বলবো আমার জাপান আসার গল্প নিয়ে। আমি জাপান কিভাবে আসলাম, কোন প্রসেস অবলম্বন করে বা কোন বিষয়। চলেন জেনে নেওয়া যাক আমার জাপান আসার গল্প। আমি জাপানে এসেছি মূলত ল্যাঙ্গুয়েজ বিষয়। ইচিবান এজেন্সির মাধ্যমে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে প্রথমত আমি জাপানে আসি। তো এই গল্পটা আসলে আমার অনেক আগেকারই, কারণ আমি জাপানে এসে প্রায় তিন বছর হয়ে গেছে। বর্তমানে আমি ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি। কোবে ইরিও মিরাই দাইগাকুতে মিরাই শাখা গাক্কাতে আমি পড়াশোনা করি বর্তমানে, সেকেন্ড ইয়ারে আছি। তো আমি ইন্টার পাশ করেছি দু হাজার বিশ সালে। তারপরে আসলে আমি জাপান ভাষা নিয়ে পড়াশোনা শুরু করি এবং আমার সিনিয়র ভাইরা জাপান থাকতো, ওনাদের মাধ্যমে আগ্রহ আগ্রহী হয়ে জাপানে আসলে আসার চিন্তা ভাবনা করে আমি সর্বপ্রথম ল্যাঙ্গুয়েজ শুরু করেছিলাম রাজশাহী টিটিসিতে। ওখানকার একটা ভাইয়ের মাধ্যমে আমি ল্যাঙ্গুয়েজ শুরু করি এবং ওনার মাধ্যমে আমি প্রায় এন ফাইভ পর্যন্ত পড়াশোনা করি। যদিও আমি জাপান আসার সময় আমার কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছিল না, বাট এর পরবর্তীতে আমি ইচিবান এজেন্সির মাধ্যমে আমার ফাইলটা প্রসেসিং করি। যদিও জাপানে অ্যাপ্লাইয়ের সময় বা জাপানে আসার পরেও আমার এন ফাইভ ল্যাঙ্গুয়েজ লেভেল ছিল না, কোনো সার্টিফিকেট নাই। বাট আমাদের সময় ওই ধরনের সার্টিফিকেট বা প্রয়োজন পড়ে নাই। বর্তমানে আমি যতটুকু জানি সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার সার্টিফিকেট না থাকে আপনি অফার লেটার পাবেন না। সো এন ফাইভ অবশ্যই অত্যাবশ্যক যদি আপনি স্টুডেন্ট বিষয়ে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জাপান আসতে চান। জাপান আসার কয়েকটা ধাপের মধ্যে প্রথম ধাপ হচ্ছে জাপানে আপনার অ্যাপ্লাই করা বা ফাইল প্রসেসিং করা। এজন্য অবশ্যই আপনাকে কোনো না কোনো এজেন্সি সহযোগিতা নিতে হবে। বাংলাদেশে এখন এজেন্সির অভাব নাই, বাট আপনাকে অবশ্যই ভালো একটা এজেন্সির মাধ্যমে ফাইল প্রসেসিং করতে হবে, কারণ এখানে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। যেমনটা হচ্ছে আপনার নতুন কোনো একটা এজেন্সি তৈরি হয়েছে, ইনারা আপনার কাছ থেকে টাকা নিবে ফাইল প্রসেসিং এর বা ইন্টুটা সবকিছু নেওয়ার পরে বলবে যে আসলে আপনার অফার লেটার আসেনি, অথচ দেখা যাচ্ছে তারা জাপানে অ্যাপ্লাই করেনি। এ ধরনের ঘটনা ইতিমধ্যে অনেক ঘটেছে। তো আপনারা একটা এজেন্সির চয়েসের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বাট আমাকে এই ভিডিওর ইনবক্সে কমেন্ট করে জিজ্ঞেস করবেন না ভাই আসলে কোন এজেন্সি ভালো। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব সব এজেন্সিতে ঘুরে। বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে এবং অনেক নাম করা এবং অনেক ভালো ভালো এজেন্সি আছে। এর মধ্যে আমি কয়েকটা নাম এমনি বলে দিচ্ছি। ইচিবান এজেন্সি আছে, দেন ডেফোটিল আছে, বা এই ধরনের অনেকগুলা খুব সুন্দর সুন্দর এজেন্সি আছে যাদের মাধ্যমে আপনি খুব কম খরচে ফাইল প্রসেসিং করতে পারবেন নিরাপদের সাথে। এরপর আমি কথা বলবো জাপানে অ্যাপ্লাইয়ের পরবর্তী ধাপ। জাপানে অ্যাপ্লাই পরবর্তী ধাপ হচ্ছে জাপানে কোনো একটা স্কুলে যদি আপনি আপনার সার্টিফিকেট বা অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা স্কাইপি ইন্টারভিউ দিতে হবে। স্কাইপিতে জাপান থেকে জাপানের যে প্রতিষ্ঠানে আপনি অ্যাপ্লাই করবেন ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা অনলাইনে ইন্টারভিউ নিবে। এখানে আসলে খুব গুরুত্বপূর্ণ না, বা এটা আসলে খুবই একটা আপনার জটিল কিছু না, খুব ডিফিকাল্ট হবে বলে আমার মনে হয় না। যদি আপনি এন ফাইভ কমপ্লিট করে থাকেন তাহলে এখানকার ওনাদের সকল প্রশ্নের উত্তর অ্যান্সার দিতে পারবেন। এখানে আপনি যদি একটাতে রিজেক্ট হয়ে যান তাহলে কোনো ঘাবড়াবার কোনো কারণ নাই। জাপানে হাজার হাজার স্কুল আছে, যে কোনো একটাতে আপনি অবশ্যই চান্স পাবেন। সো এক্ষেত্রে আসলে ভয় পাওয়ার কিছুই নাই।